ওরে বাবা,
আমাদের জাতীয় ফল আমের গাছ, দেখে কিরম ভাবে পেরে খেতে হয়। ওয়াও, কি স্বাদ!
আসেন আসেন, সামনে আসেন।
এবার হচ্ছে অ্যালোভেরার বাগান, একটু করে তুলবেন আর মুখে মাখবেন, ন্যাচারাল গ্লো করতে আপনার স্কিন বাধ্য। মানে এটা কাঁচা টমেটোটা কিন্তু চন্দ্রমল্লিকা ফুল।
হ্যালো, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে যাচ্ছি আমরা একটু নার্সারিতে। তো সাথে আছে আমার মলি, আমার বোনই হয় সম্পর্কে, আমার মামার মেয়ে। তো আমরা দুজন মিলেই যাচ্ছি একটু নার্সারিতে। তো বাড়ি থেকে বেশ অনেকটাই, তো দুজন মিলে হাঁটতে শুরু করেছি আর চলে যাব এবার নার্সারিতে। তো যেতে যেতে নানান ধরনের কথা বলছিলাম এবং দুজনই হাসতে হাসতে নার্সারির দিকেই এগোচ্ছিলাম। তো দেখতে দেখতেই নার্সারিতে পৌঁছেও গেলাম। আর এই যে দেখুন, এটা হচ্ছে মুখার্জি নার্সারি। তো এখানে আগে একটা অন্য নার্সারি ছিল, আর এই নার্সারিটা এবার কিন্তু নতুন হয়েছে। জায়গাটা এক হলেও নার্সারির লোক কিন্তু আলাদা। তো এইবার দেখলাম ফুলটা বেশ সুন্দর হয়েছে আর অনেক ধরনের ফুলও রয়েছে, সেটা বাইরে থেকেই বোঝা যায়। তাই আজকে চলেই আসলাম সময় করে একটু আপনাদের দেখাতে, এবং আমরা নিজেরাও দেখব। তো চলুন ভেতরে যাই আর দেখা যাক সেখানে কি কি গাছ রয়েছে।
আপনারা দেখছেন পদ্মমায়ের সংসার। আপনাদের পদ্মমায়ের সংসারে অনেক অনেক স্বাগত। আমি হচ্ছি পদ্মমায়ের ভাইজি। আমি এসেছি শান্তিপুরে কদিন ধরে ঘুরতে, তাই ব্লগের ইন্ট্রোটা দিয়ে দিলাম। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ব্লগটাকে দেখবেন। আর সবশেষে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই যে দেখুন, এখানে নানান ধরনের গাছ রয়েছে, সাথে একটা কমলা লেবু গাছও রয়েছে। আর এইখানে এই ঝাউ গাছটা কিন্তু বেশ ভালো লাগছে না, বেশ সুন্দর লাগছে পাতাগুলো। এখানে রয়েছে নানান ধরনের কিন্তু গোলাপ। এই গোলাপটা একটু সাদা আর গোলাপি মিক্সিং। আর এইদিকে রয়েছে এই গোলাপটাও কিন্তু একই কালার হলেও একটু আলাদা, আর এটা পুরোই পেঁয়াজি কালার। বেশ ভালো লাগছিল কিন্তু গোলাপগুলো। গোলাপেরও অনেক ভ্যারাইটি রয়েছে। এদিকে গাঁদা ফুল রয়েছে, গাঁদা ফুলগুলোও কিন্তু বেশ বড় বড় থাবা থাবা, সুন্দর লাগছে দেখতে। আর কালার কিন্তু দুরকমই রয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফুল গাছ রয়েছে। আর চন্দ্রমল্লিকা দেখুন কত রকমের, অনেক প্রজাতিরই চন্দ্রমল্লিকা রয়েছে। আর এই গাছগুলো এখনো ফুল আসেনি। আর এদিকে রয়েছে আরও কিছু চন্দ্রমল্লিকা।
এখানে কিন্তু দেখতেই পেলেন আপনারা প্রচুর পরিমাণে কিন্তু চন্দ্রমল্লিকার গাছ রয়েছে, আর প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার এবং আলাদা আলাদা ফুলটা ফুলটার ধরন আলাদা আলাদা। দেখুন এই কালারটাও বেশ সুন্দর লাগছে, একদম হালকা ইয়েলো কালার, বেশ মিষ্টি কালারটা।
ওগুলো করলে না দারুণ লাগবে দেখতে,
ভাল লাগছে মলি?
হেবি সুন্দর।
তাই ফুল দেখছো?
অনেক এই তো
ফুল কি নেবে তুমি?
দেখবেন এটা কাঁচা টমেটোটা কিন্তু চন্দ্রমল্লিকা ফুল। দাদাটা অনেকটা তারা গাদার মতো দেখতে না?
ছোট হয় তারাগাদা, এটা বড় সাইজ।
আমি কিন্তু ফার্স্ট টাইম দেখছি এইটা, এই চন্দ্রমল্লিকাটা।
এ এটা এই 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 সাইজটা তারাগাদার মতো লাগছে। এটা আমি ওই কালারটা দেখিনি।
হুম, ভ্যারাইটি ফুল আছে তোদের এখানে, আমাদের এখানে গাঁদাটা বেশি নার্সারিতে।
তো এই যে এই গাছটা আপনারা চিনতে পাচ্ছেন, দেখবেন নানা ধরনের ফুলের তোড়াতে এই গাছটা কিন্তু খুব ব্যবহার করা হয়। এই গাছের কোনো ফুল হয় না, এই যে ডালগুলোই ব্যবহার করা হয়, আর বেশ ভালোও লাগে কিন্তু তোড়াগুলো দেখতে। আর তোড়াতে কিন্তু এই গাছ আপনাদের থাকবেই। আর এখানে রয়েছে একটা কাগজ, এই কাগজ ফুল গাছটা কিন্তু আমার বাড়িতেও রয়েছে। আমার বাড়ির কালারটা আর একটু হালকা, আর এই কালারটা কিন্তু অনেকটাই ডিপ। আর এখানে রয়েছে দেখুন পদ্ম ফুল। তো পদ্ম ফুলের পদ্ম ফুল নেই, খালি একটা পাতায় দেখা যাচ্ছে, তো সেটা দেখেই বোঝা যাচ্ছে যেখানে পদ্ম ফুল গাছ রয়েছে। আর সুন্দর শ্যাওলা রয়েছে ওর সাথে। আর এই যে এই যে দেখুন কি সুন্দর ল্যাভেন্ডার, আর এটাকে বেশ ভালোই লাগছিল এই কালারটা। সাথে একটা লাল কালারও রয়েছে, লাল কালারটা কিন্তু এখনো ফোটেনি। এই যে দেখুন লালটাও কিন্তু ফুটলে বেশ ভালো লাগতো। আর এখানে রয়েছে ক্যাকটাস, ক্যাকটাস গাছের পাশে রয়েছে এই যে লেমন গ্রাস। তো লেমন গ্রাসটাও বেশ অনেকটাই সুন্দর। দেখছেন তো মলি একদম পুরো পাগল হয়ে গেছে এত ফুল দেখে, ফুলগুলোকে কি সুন্দর করে চুমু খাচ্ছে।
আমাদের জাতীয় ফল আমের গাছ, দেখে কিরম ভাবে পেরে খেতে হয়। ওয়াও, কি স্বাদ!
আসেন আসেন সামনে আসেন। তো এখানে রয়েছে কিছু গরমের গাছ, তো এগুলো গরমে ফুল হয় আর খুব ফল আসেনি এখনো, এসে যাবে কিছুদিনের মধ্যেই।
আসবে হুম, বেশ মোটা ঘন।
এসেছে ছোট্ট একটা, এই যে কিউট সা বেবি স্ট্রবেরি।
এই তো এইটা।
এখানে অনেক অনেক এগুলো হচ্ছে স্নেক প্ল্যান্ট, তো এগুলো মিনি সাইজ, একটা বড়ও পাওয়া যায়। এগুলো না ঘরের মধ্যে আপনি যদি একদম অন্ধকার জায়গায় রাখেন তাও কিন্তু খুব ভালো হয়।
এখানে প্রচুর স্ট্রবেরি রয়েছে, সাথে এদিকে রয়েছে মানি প্ল্যান্ট। এখানে কিন্তু গ্রিন মানি প্ল্যান্টটা রয়েছে আর প্রচুর রয়েছে।
এদিকে দিদি,
লেবু গাছ এখানে একটা, কমলা লেবু।
দার্জিলিং এ হলে হেভি টেস্টি, দার্জিলিং থেকে এনেছিল স্বামী।
এই যে বট গাছটাও বেশ ভালো লাগছে।
এবার হচ্ছে অ্যালোভেরার বাগান, একটু করে তুলবেন আর মুখে মাখবেন, ন্যাচারাল গ্লো করতে আপনার স্কিন বাধ্য।
হুম। ভাই আপনি আর বনে জঙ্গলে যাবেন না।
না না ভয় না, এখানে কিচ্ছু নেই, শুধু একটা ভুল করবেন, কিরকম বলুন তো, এরকম। এটা কিন্তু আখ নয়, খাওয়ার গ্যামা।
কি গাছ? গ্যামা গাছ।
গ্যামা গ্যামা শীষ।
এটা কি হয়েছে? এরকম হয়?
হুম, তাই তো জানি এগুলো গ্যামাই।
বা
এই দেখেন, এটা হচ্ছে উচ্ছে গাছ, তেতো, ভাতে মাখিয়ে খাবেন উপকারের জন্য, আমি কিন্তু খাই না।
উচ্ছে। এইগুলো বেশ ভালো লাগছে বল।
মালিক
এটা দারুণ লাগছে।
নার্সারির মালিকের ঘর দেখি কিছু আছে নাকি।
কি থাকবে?
শুধু আছে গাছ লাগানো টব আর কাপ, তাও চাই এই থামস আপ খাওয়ার কাপে গাছ লাগাই।
ছোট ছোট এই এই গাছটা বেশ ভালো লাগছিল, কিন্তু শুকিয়ে গেছে।
হ্যাঁ, এগুলো শুকিয়ে ঘরের ওই ঝুল বারান্দায় রাখলে না দেখতে ভালো লাগে, এরকম ভাবে একটু ইয়ে করে।
ব্যালকনিতে এগুলো বেশ ভালো লাগে। পাও এই এটা পুরো শুশুনির শাকের মতো লাগছে।
হ্যাঁ, সেদিন খেয়েছিস কোনোদিন?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে। এটা কি গাছ? কচুরি পানা।
এই গাছ আমাদের স্যারের বাড়ি ছিল না, আমরা বলতাম সারে গা মা পা,
বাধানি এই এটা হচ্ছে ইয়ে ধূত্র, দার্জিলিং এর ধূত্র।
গোলাপি কালার
আর এই হলুদ ফুল গাছটা আমাদের বাড়ি আছে।
সন্ধ্যামণি।
কত রকমের টবও বিক্রি হয় এখানে।
হ্যাঁ, ভ্যারাইটি প্লাস্টিক আছে, সলিড ফুল গাছ আছে কিছু কিছু।
এই গোলাপটা দেখুন, এই গোলাপটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আর গোলাপের ওপর সাদা সাদা যে কালারগুলো মানে এত সুন্দর খেলছে, বেশ ভালো লাগছিল। আর এই গাছটা কি গাছ? ডাঁটার মতো শুধু, গাছটার নামও জানলাম না, ওদিকে ব্যস্ত ছিল বলে জানতে পারলাম না। আর এইদিকে রয়েছে প্রচুর পরিমাণে কিন্তু নারকোল গাছের চারা, আম গাছের চারা, বড় বড় গাছের চারাগুলো কিন্তু সব এদিকেই রয়েছে। আর এগুলো হচ্ছে টেবিল টেবিল পট গাছ না কি একটা নাম, তো টেবিলে রাখে গাছগুলো বেশ সুন্দর কিন্তু হয়, একদম গোল ছাতার মতো। আর এই চন্দ্রমল্লিকাটা দেখুন, একদমই আনকমন। চন্দ্রমল্লিকার কিন্তু এখানে খুব স্টকটা বেশিই রয়েছে, বেশ ভালো লাগছিল কিন্তু।
ওরে বাবা,
এখন মলি এখানে তুলবে ছবি, তার জন্যই রেডি হচ্ছিল, তো ছবিও তুলে নিলাম। আর এই গাছগুলো দেখুন খুব সুন্দর লাগছে। এই গাছের নামটা কিন্তু আমি একবারেই ভুলে গেছি, আমি জানতাম, তো এই মুহূর্তে মনে আসছে না।
পাতিলেবু, কমলা লেবু, কমলা লেবু দেখে তো মনে হচ্ছে পাতি লেবুর গাছ। না।
আর এই যে সেই ঝাউ গাছটা আবারও দেখছিলাম। আর এখন এখন মলি মিলাচ্ছে ওর ড্রেসের সাথে কি কালারটা ম্যাচ করছে, তো এখানে ও ছবি তুলবে বলেই তো ঠিক হচ্ছিল। আর দেখুন গাছগুলোকে কি সুন্দর করে ও আদরও করে দিচ্ছে।
নার্সারি ঘোরা হয়ে গেল, তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বাড়ি যাওয়া পর্যন্ত আপনাদের দেখাবো, তো চলুন যাই।
বাড়ি যেতে যেতে ভ্লগটা আজকে এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে।